নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে হনুমান জয়ন্তীর সহজ সরল ঘরোয়া পূজাবিধি শেয়ার করে নেব। একই সাথে এবারের হনুমান জয়ন্তীর সময়সূচি এবং হনুমান জয়ন্তী পালনের নিয়মও আমি শেয়ার করে নেব। চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে hanumanji জন্মগ্রহণ করেছিলেন বলে মনে করা হয়, তাই এই বিশেষ তিথিতে পালন করা হয় হনুমান জয়ন্তী। রঘুকুলপতি মর্যাদা পুরুষোত্তম প্রভু শ্রী রামচন্দ্রের সর্বশ্রেষ্ঠ ভক্ত হলেন পবনপুত্র শ্রী হনুমান। কলিযুগের অত্যন্ত জাগ্রত এক দেবতা রূপে তাকে মান্য করা হয় এবং তিনি সাত চিরঞ্জীবীর একজন। ভক্তকে অত্যন্ত দ্রুত তিনি সংকট থেকে উদ্ধার করেন। hanumanjiর নিয়মিত আরাধনায় আমাদের জীবনের অনেক বাধা বিপত্তি দূর হতে শুরু করে বলে মনে করা হয়। এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ এবং বাংলার চোদ্দোশো একত্রিশ সালের হনুমান জয়ন্তী পালিত হবে আগামী উনত্রিশে চৈত্র ইংরাজির বারোই এপ্রিল শনিবার। পূর্ণিমা তিথি লাগবে আগের দিন অর্থাৎ শুক্রবার আঠাশে চৈত্র ইংরাজি এগারোই এপ্রিল মধ্যরাত্রি দুটো বেজে চুয়াল্লিশ মিনিটে এবং তা স্থায়ী হবে শনিবার উনত্রিশে চৈত্র ইংরেজির বারোই এপ্রিল শেষ রাত চারটে বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। প্রসঙ্গত বলে রাখি বন্ধুরা, পূর্ণিমা তিথি চলাকালীন তোমরা যে কোনো সময় hanumanjiর পুজো করে নিতে পারো। হনুমান জয়ন্তী পালনের নিয়ম প্রসঙ্গে বলি বন্ধুরা, এই দিন অনেকেই উপোস করে থাকেন। সেক্ষেত্রে সকাল থেকে উপোস করে hanumanjiর পুজো করে প্রসাদ খেয়ে উপোস ভাঙা যেতে পারে। উপোস করা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে ফল, মিষ্টি, সাবু ইত্যাদি খাওয়া যেতে পারে। হনুমান জয়ন্তীর দিন নিরামিষ খেতে হয়, অনেকে এই দিন নুন ছাড়া খাবার খেয়ে থাকেন। চলো এবার পুজো বিধি শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, তুলসী পাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূরের গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। হনুমান জয়ন্তীর পুজোর জন্য আমি আলাদা করে একটা আসন প্রস্তুত করে নিয়েছি। একটি পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তারপর আমি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি, কর্পূরের গুঁড়ো এবং গোটা আতপ চাল দিয়ে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছি। আসনের ওপর আমি শ্রী hanumanjiর একটি চিত্রপটও বসিয়ে নিয়েছি। লাল রং যেহেতু hanumanji সবথেকে প্রিয়, তাই hanumanjiর চিত্রপটটি আমি লাল রঙের কাপড়ের ওপর রেখেছি।
শুরুতেই আমি hanumanjiর উদ্দেশ্যে ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। বন্ধুরা, হনুমান জয়ন্তীর পুজোয় শ্রী hanumanjiর উদ্দেশ্যে যে প্রদীপটি ধরানো হয় তার কিছু বিশেষত্ব আছে। তোমরা নতুন মাটির প্রদীপ ব্যবহার করতে পারো অথবা আটা দিয়ে তৈরি প্রদীপও ব্যবহার করতে পারো। আমি এখানে একটা নতুন মাটির প্রদীপ নিয়েছি। প্রদীপটি তোমরা ঘি দিয়ে অথবা চামেলির তেল দিয়ে পূর্ণ করে নিতে পারো। আমি চামেলির তেল ব্যবহার করেছি, অথবা তোমরা সর্ষের তেলও দিতে পারো। সেক্ষেত্রে প্রদীপে তিনটে গোটা লবঙ্গ অর্থাৎ ফুলসহ লবঙ্গ দিয়ে দিতে হবে। প্রদীপের সলতে যদি লাল রঙের হয় তাহলে সবথেকে ভালো হয়। লাল সলতে তোমরা অনলাইনে পেয়ে যাবে, দশকর্মার দোকানেও পেয়ে যাবে। আর যদি না পাও তাহলে সাদা সলতে বাড়িতে তোমরা লাল রঙের অ্যাক্রিলিক পেইন্ট দিয়ে রং করে লাল সলতে বানিয়ে নিতে পারো। প্রদীপে লাল সিঁদুর অথবা মেটে সিঁদুর অর্থাৎ কমলা রঙের সিঁদুরের ফোঁটা দিতে হবে। এই কমলা রঙের সিঁদুরও তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে। hanumanji যেহেতু চন্দনের সুগন্ধ অত্যন্ত পছন্দ করেন, তাই হনুমান জয়ন্তীর পুজোয় তোমরা চন্দন সুগন্ধের ধূপ অথবা ধূপকাঠি ধরিয়ে নিতে পারো। আমি করজোড়ে hanumanjiর উদ্দেশ্যে অনুরোধ জানাচ্ছি যাতে তিনি কৃপা করে আমার গৃহে এসে এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। এবার আমি hanumanjiর স্নানাভিষেক সম্পন্ন করব। একটি পাত্রে আমি কিছুটা পানের যোগ্য বিশুদ্ধ জল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা কর্পূরের গুঁড়ো। এরপর দিচ্ছি সামান্য গোলাপ জল, দিয়ে দিচ্ছি কিছুটা অগরু, আর সবশেষে দিচ্ছি একটুখানি ফুলের পাপড়ি। সদ্য প্রস্তুত করা এই সুগন্ধি জল দিয়ে একটা পরিষ্কার সুতির কাপড় আমি একটু ভিজিয়ে নিচ্ছি। এবার এই কাপড়টি দিয়ে আমি hanumanjiর চিত্রপটটি মুছে নেব। বন্ধুরা, তোমরা যদি hanumanjiর শ্রীবিগ্রহে পুজো করো তাহলে তোমরা পঞ্চামৃত দিয়ে এবং তারপর এরকম সুগন্ধি জল দিয়ে hanumanjiর অভিষেক করে নিতে পারো। শ্রী hanumanjiর পুজো করার আগে প্রভু শ্রী রামচন্দ্রের পুজো করে নিতে হয়। তোমাদের কাছে যদি প্রভু শ্রী রামচন্দ্রের ছোট কোনো বিগ্রহ বা চিত্রপট থাকে, তোমরা এই একই পুজোর আসনে বসিয়ে সেখানে আগে পুজো করে নিয়ে তারপর hanumanjiর পুজো করতে পারো। আর যদি সেরকম কিছু না থাকে তাহলেও কোনো অসুবিধে নেই। মনে করা হয় hanumanjiর বুকেই শ্রী রামচন্দ্রের বাস। আর hanumanjiর যে সমস্ত চিত্রপট বাজারে কিনতে পাওয়া যায় তাতে বেশিরভাগ ক্ষেত্রেই hanumanjiর বুকে শ্রী রামচন্দ্রের ছোট একটা প্রতিকৃতি থাকে। আমি যে চিত্রপটে পুজো করছি সেখানেও hanumanjiর বুকে শ্রীরামচন্দ্রের ছোট্ট সুন্দর একটা প্রতিকৃতি রয়েছে। আমি এখানেই প্রভু শ্রী রামচন্দ্রের পুজো করে নেব, তোমরাও এইভাবেই করে নিতে পারো। প্রথমেই আমি প্রভু শ্রী রামচন্দ্রকে সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তোমরা কেশর চন্দনের তিলকও পরাতে পারো।
এরপর ওং রাং শ্রীরামচন্দ্রায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি প্রভু শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা, তুলসী দল এবং ফুল নিবেদন করে দিচ্ছি। হাত জোড় করে এবার আমি প্রভু শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। দক্ষিণে লক্ষণধন্যী বামত জানকী শুভা পুরত মারুতির্যস্য তং নমামি রঘুত্তম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। প্রভু শ্রী রামচন্দ্রের পুজো হয়ে যাওয়ার পর এবার আমি hanumanjiর পুজো করে নিচ্ছি। প্রথমেই আমি hanumanjiকে বস্ত্রস্বরূপ লাল সুতো নিবেদন করে দিচ্ছি। এতে আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছি। যেহেতু চন্দনের সুগন্ধ hanumanjiর অত্যন্ত প্রিয়, তাই আমি চন্দন সুগন্ধের আতর এতে লাগিয়েছি। তোমরা মৌলি সুতো বস্ত্রস্বরূপ নিবেদন করতে পারো। hanumanjiকে আমি একটা পৈতে নিবেদন করে দিলাম। এবার আমি hanumanjiকে লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। প্রসঙ্গত hanumanjiর পূজায় লাল চন্দন ব্যবহার করতে হয়। এবার আমি hanumanjiকে মেটে সিঁদুর অর্থাৎ কমলা রঙের সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। hanumanjiর চরণে আমি মেটে সিঁদুর অর্থাৎ কমলা রঙের সিঁদুর নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে hanumanjiর চিত্রপটে জয় শ্রীরাম লেখা লকেট সহ একটি গলার হার আমি পরিয়ে রেখেছি। গত বছর হনুমান জয়ন্তীর দিন hanumanjiকে উপহার স্বরূপ আমি এটি নিবেদন করেছিলাম। আর এই যে ছোট্ট রূপোর গদাটা hanumanjiর চিত্রপটের সামনে রাখা আছে, এটাও গত বছরের আগের বছর হনুমান জয়ন্তীর দিন আমি hanumanjiকে উপহার স্বরূপ নিবেদন করেছিলাম। বন্ধুরা, হনুমান জয়ন্তীর দিন hanumanjiর জন্মদিন বলে মনে করা হয়। আমরা আমাদের নিজেদের জন্মদিনে যেরকম উপহার পেলে খুশি হই, সেরকমই হনুমান জয়ন্তীর দিন hanumanjiকে কিছু উপহার নিবেদন করলে তিনিও অত্যন্ত তুষ্ট হন বলে মনে করা হয়। এই বছর হনুমান জয়ন্তীর দিনও আমি অবশ্যই কিছু না কিছু উপহার hanumanjiকে নিবেদন করার চেষ্টা করব। তবে হনুমান জয়ন্তী এখনও যেহেতু বেশ কিছুটা দেরি আছে, তাই কী উপহার আমি hanumanjiর জন্য নেব সেটা এখনও ঠিক করিনি। তোমরাও চাইলে হনুমান জয়ন্তীর দিন hanumanjiকে এরকম কিছু উপহার নিবেদন করতে পারো, তবে এটা অপশনাল। hanumanjiকে নিবেদন করার জন্য আমি এখানে অশ্বত্থ পাতার একটা মালা নিয়ে নিয়েছি।
এখানে সাতটা অশ্বত্থ পাতা আছে। প্রত্যেকটি অশ্বত্থ পাতায় সাদা চন্দন দিয়ে জয় শ্রীরাম লেখা আছে। অশ্বত্থ পাতার বোটাগুলি লাল সুতো দিয়ে বেঁধে নিয়ে আমি মালাটা বানিয়ে নিয়েছি। এই রকম অশ্বত্থ পাতার মালা hanumanji কে নিবেদন করলে তিনি অত্যন্ত তুষ্ট হন বলে মনে করা হয়। সবথেকে ভালো হয় যদি এগারোটা অশ্বত্থ পাতা দিয়ে এরকম একটা মালা তৈরি করে তোমরা hanumanji কে নিবেদন করতে পারো। অশ্বত্থ পাতার উপরে জয় শ্রীরাম লেখাটি তোমরা সাদা চন্দন দিয়ে লিখতে পারো, অথবা কেশর চন্দন দিয়েও লিখতে পারো, কিংবা মেটে সিঁদুর চামেলির তেলে গুলে নিয়ে সেটা দিয়েও লিখতে পারো। অশ্বত্থ পাতা যদি না পাওয়া যায় সেক্ষেত্রে তুলসী পাতা, বট পাতা, আকন্দ পাতা অথবা পান পাতা ব্যবহার করতে পারো। অশ্বত্থ পাতার মালাটি আমি hanumanji কে নিবেদন করে দিয়েছি। লাল চন্দন সহযোগে একটি ফুলের মালাও আমি hanumanji কে নিবেদন করে দিয়েছি। লাল চন্দন সহযোগে এবার আমি hanumanji কে ফুল নিবেদন করে দিচ্ছি। লাল ফুল hanumanji র অত্যন্ত প্রিয়, তাই হনুমান জয়ন্তীর পুজোয় তোমরা hanumanji কে লাল ফুল নিবেদনের চেষ্টা করো, যেমন লাল জবা তোমরা নিবেদন করতে পারো। এছাড়াও লাল গোলাপও hanumanji র খুবই প্রিয়। হনুমান জয়ন্তীর দিন hanumanji কে তোমরা লাল গোলাপের মালা নিবেদন করতে পারো। আর যদি গোলাপের মালা নিবেদন করা সম্ভব না হয় সেক্ষেত্রে কয়েকটা লাল গোলাপ অবশ্যই নিবেদন করো। ওং হাং হনুমতে নমঃ এই মন্ত্র সহযোগে আমি hanumanji কে ফুল নিবেদন করে দিচ্ছি। মেয়েরা hanumanji কে স্পর্শ করতে পারেন কি পারেন না, কিংবা hanumanji র পুজো করতে পারেন কি পারেন না, এই নিয়ে বিস্তর মতভেদ আছে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি ভগবানের কাছে তার পুরুষ ভক্ত এবং স্ত্রী ভক্তের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা সকলেই তার সন্তান, সকলেই তার কাছে সমান। এই বিশ্বাস থেকেই অনেক ছোটবেলা থেকেই আমি hanumanji র পুজো করে আসছি এবং অন্যান্য দেবদেবীদের যেভাবে আমি পুজো করি আমি সেইভাবেই hanumanji রও পুজো করি। তবে এটা একান্তই আমার ব্যক্তিগত বিশ্বাস, অন্য কারোর ব্যক্তিগত বিশ্বাসে আঘাত করার কোনো অভিপ্রায় আমার নেই। এছাড়াও অনেকে বলেন যে মেয়েরা hanumanji কে পিতা জ্ঞানে, পুত্র জ্ঞানে, ভ্রাতা জ্ঞানে এবং সখা জ্ঞানে পুজো করতে পারে এবং সেক্ষেত্রে hanumanji কে স্পর্শ করেই পুজো করা যায়। আমি নিজের বড় ভ্রাতা জ্ঞানে hanumanji কে পুজো করি। তুলসী hanumanji র অত্যন্ত প্রিয়, তাই লাল চন্দন সহযোগে একটি তুলসী দল আমি hanumanji কে নিবেদন করে দিচ্ছি। হাত জোড় করে এবার আমি শ্রী hanumanji র প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। মনোজবং মারুততুল্য বেগং জিতেন্দ্রিয় বুদ্ধিমতাং বরিষ্ঠম বাতাত্মজং বানরযূথং মুখ্যং শ্রীরামদূতং শীর্ষ নমামি।
দেখো বন্ধুরা, hanumanjiকে নিবেদন করার জন্য আমি এখানে একটা পান পাতা নিয়েছি। পান পাতার ওপর লাল চন্দনের ফোঁটা দেওয়া আছে। পান পাতার উপর আমি রেখেছি একটা গোটা সুপারি, পাঁচটা গোটা এলাচ এবং পাঁচটা গোটা লবঙ্গ, অর্থাৎ ফুলসহ লবঙ্গ। hanumanjiকে আমি এগুলি নিবেদন করে দেব। পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পর এখান থেকে পান পাতাটা জলে দিয়ে দিতে হবে। আর সুপারি, এলাচ আর লবঙ্গ তোমরা একটা লাল কাপড়ে মুড়ে নিয়ে রেখে দিতে পারো। কোনো শুভ কাজে বা কোনো চ্যালেঞ্জিং কাজে যাওয়ার আগে hanumanjiর আশীর্বাদ স্বরূপ তোমরা এটা সঙ্গে করে নিয়ে যেতে পারো। যারা গত বছরে এগুলি hanumanjiকে নিবেদন করেছিলে এবং লাল কাপড়ে মুড়ে এলাচ, লবঙ্গ আর সুপারি রেখে দিয়েছিলে, তারা এই বছর হনুমান জয়ন্তীর আগে ওগুলি জলে দিয়ে দিতে পারো। ফুল সহযোগে এই পান, সুপারি, এলাচ এবং লবঙ্গ আমি hanumanjiকে নিবেদন করে দিচ্ছি। এবার আমি ভোগ নিবেদন করে দেব। প্রথমেই আমি প্রভু শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে ফুল ও তুলসী পাতা সহযোগে ভোগ নিবেদন করে দিচ্ছি। এবার আমি hanumanjiকে ভোগ নিবেদন করে দেব। দেখো বন্ধুরা, এখানে একটা পান পাতার ওপর আমি hanumanjiর জন্য গুড় এবং ছোলা নিয়ে নিয়েছি। ফুল ও তুলসী পাতা সহযোগে আমি hanumanjiকে এই ভোগ নিবেদন করে দেব। hanumanjiর ভোগ সবসময় তুলসী পাতা সহযোগে নিবেদন করতে হয়। প্রসঙ্গত, আমি এখানে আখের গুড় নিয়েছি এবং ভেজানো ছোলা নিয়েছি। অনেকে ভেজানো ছোলার পরিবর্তে ছোলা ভাজাও নিবেদন করেন। পুজোর পরে এই গুড় এবং ছোলা প্রসাদ রূপে যত বেশি লোকের মধ্যে তোমরা বিতরণ করতে পারবে ততই ভালো। hanumanjiকে নিবেদন করার জন্য আমি এখানে লাড্ডু আর কলা নিয়ে নিয়েছি। ফুল আর তুলসী পাতা সহযোগে আমি এগুলি hanumanjiকে নিবেদন করে দেব। এগুলি ছাড়াও তোমরা hanumanjiকে অমৃতি বা আমিত্তি নিবেদন করতে পারো, বোঁদেও নিবেদন করতে পারো। আমি একে একে প্রভু শ্রী রামচন্দ্র এবং শ্রী hanumanjiকে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। hanumanjiকে আমি মিষ্টি পান নিবেদন করে দিচ্ছি। এটা চুন এবং সুপারি ছাড়া বানানো মিষ্টি পান। যে কোনো পানের দোকান থেকে তোমরা এরকম মিষ্টি পান কিনে নিতে পারো। মিষ্টি পান hanumanjiর অত্যন্ত প্রিয়। মনে করা হয় যে ভক্ত প্রত্যেক শনি ও মঙ্গলবার hanumanjiকে মিষ্টি পান নিবেদন করেন, hanumanji খুশি হয়ে তার জীবনের সমস্ত ভার নিজে বহন করেন। পুজোর পর এই মিষ্টি পান তোমরা প্রসাদ স্বরূপ গ্রহণ করতে পারো। এবার আমি ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে hanumanjiকে আরতি করে নেব। hanumanjiর আরতির একটি বিশেষ নিয়ম আছে। ধূপ, দীপ এবং আর যা কিছু সহ hanumanjiকে আরতি করা হোক, প্রত্যেকটা জিনিস দিয়েই নবার করে hanumanjiকে আরতি করতে হয়। এছাড়াও hanuman chalisa বইতে hanumanjiর আরতির একটি স্তব আছে, তোমরা চাইলে সেটা পাঠ করতে করতেও আরতি করতে পারো।
হনুমান জয়ন্তীর দিন অবশ্যই hanuman chalisa পাঠ করতে হবে। সবথেকে ভালো হয় যদি এই দিন একচল্লিশ বার hanuman chalisa পাঠ করা যায়। একচল্লিশ বার সম্ভব না হলে একুশ বার বা এগারো বারও পাঠ করা যেতে পারে। hanumanjiর আরাধ্য প্রভু শ্রী রামচন্দ্র এবং hanumanjiর মাতা দেবী অঞ্জনার নাম স্মরণ করে hanuman chalisa পাঠ শুরু করতে হবে। জয় প্রভু শ্রী রামচন্দ্রের জয়, জয় দেবী অঞ্জনার জয়। hanuman chalisa পাঠের শুরুতে শ্রী রামচন্দ্রের ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র এবং রামস্তুতি পড়ে নিতে হবে। এরপর শ্রী রামচন্দ্রের বন্দনা পাঠ করতে হবে এবং তার নিচে শ্রী হনুমান স্তুতি বলে যেটা আছে সেটা আসলে hanumanji দ্বাদশ নাম স্তোত্র, এটাও পড়ে নিতে হবে। এরপর hanumanjiর বন্দনা পাঠ করে hanuman chalisa পাঠ শুরু করতে হবে।
এরপর তোমরা শ্রী হনুমানাষ্টক পড়ে নিতে পারো। বন্ধুরা, আমার কাছে হনুমান চালিসার যে বইটি আছে সেই বইটির শেষের দিকে বঙ্গানুবাদ সহ হনুমত স্তব রয়েছে। তোমাদের কাছেও যদি এই হনুমত স্তব থাকে তোমরা সেটাও পড়ে নিতে পারো। বন্ধুরা, এই দিন তোমরা ওং হাং হনুমতে নামাহা এই মন্ত্রটি একশো আট বার জপ করে নিতে পারো। আমাদের চ্যানেলে এই মন্ত্র জপের ভিডিও আগেই দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেটা শুনেও নিতে পারো। I button এবং ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে। সব শেষে আমি hanumanjiর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি, আর পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে আসন্ন হনুমান জয়ন্তীর দিন আমরা বাড়িতে নিজেরাই কিভাবে সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে শ্রী hanumanjiর বিশেষ পুজো করে নিতে পারি। এছাড়াও এই বছরের হনুমান জয়ন্তীর পূর্ণাঙ্গ সময়সূচি এবং হনুমান জয়ন্তী পালনের নিয়ম, এই সব কিছুই আমি আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং একই সাথে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সকলকে হনুমান জয়ন্তীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। প্রভু শ্রী রামচন্দ্র এবং শ্রী hanumanjiর কৃপায় তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় প্রভু শ্রী রামচন্দ্রের জয়, জয় শ্রী hanumanjiর জয়।